আজ আমরা আলোচনা করব QGIS এর থার্ড পার্ট নিয়ে। এর আগে তোমরা দেখে নিয়েছো, তোমরা যারা ফিফথ সেমিস্টারে পড়ছো তোমাদের QGIS সম্পর্কে আমরা একটা কন্টিনিউয়াস একটা পুরো সিলেবাস যেটা আছে সেটা আলোচনা করছিলাম। তো প্রথমে আমরা ইমেজ জিও রেফারেন্সিং করে নিয়েছি, তারপরে আমরা কিন্তু ডিজিটাইজেশন করেছিলাম, তারপরে পাই, বার, ক্রপলেথ এগুলো কীভাবে করতে হয় সেগুলো কিন্তু দেখিয়েছি। তো এগুলো করার পরে এক্সামে কিন্তু এগুলো একটা লেআউটের প্রয়োজন হয়ে পড়ে, অর্থাৎ এইগুলোর আমরা Heading কেমনভাবে লিখব, Lorth Line কেমনভাবে দেবো, scale কেমনভাবে তৈরি করবো, ইন্ডেক্স কেমনভাবে তৈরি করব, সেগুলো কিন্তু আছে, আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। দেখো এক্সাম এটা খুব ইম্পর্টেন্ট, এটা তোমাদের করতেই হয় যদি পাই, বার বা ক্রপলেথ আসে। তো প্রথমে আমরা কী করব, দেখো আমরা এই লেআউটটা করার জন্য প্রথমে আমরা চলে যাব নিউ প্রিন্ট লেআউট। তোমরা দেখে নাও, আমরা নিউ প্রিন্ট লেআউটে এখানে ক্লিক করব। নিউ প্রিন্ট লেআউটে ক্লিক করতেই দেখো এরকম করে একটা ক্রিয়েট প্রিন্ট লেআউট বলে একটা ফোল্ডার খুলে যাবে। এখানে তোমরা যে কোনো একটা নাম দিয়ে নেবে, যে কোনো একটা নাম দিতে পারো তোমরা, নাম দিয়ে তোমরা এটাকে এ আমি দিলাম, এ যে কোনো নাম দিতে পারি, একটা কোনো ব্যাপার নেই, এ দিয়ে দিলাম, দিয়ে ওকে করে দিলাম। ওকে করতে দেখো এরকম করে নতুন একটা ফোল্ডার খুলে যাবে। তো সেখান থেকে আমরা কি করব, সেখান থেকে দেখো আমাদের প্রথম কাজটা হবে ম্যাপটাকে নিয়ে আসা। তো এই একটুখানি তোমরা ভালো করে দেখে নেবে, আমি আরেকবার দেখিয়ে দিচ্ছি। দেখো ম্যাপটা আনার জন্য কোথায় যাব, ম্যাপটা আনার জন্য দেখো নিচে এই আমরা যেখানে মাউসটা নিয়ে যাবো দেখো নিলেই ম্যাপ দেখিয়ে দেবে এরকম করে। তো এখানে ম্যাপ দেখিয়ে দেবে, তো ম্যাপে আমরা ক্লিক করব, করে এই ম্যাপটা কিন্তু ড্রাগ করে, ড্রাগ তোমরা নিশ্চয়ই জানো যে মাউসটাকে চেপে একটুখানি টেনে নিয়ে গেলে ড্রাগ হয়ে যায়, ড্রাগ করে আসলে কিন্তু ম্যাপটা এভাবে চলে আসবে। তো ম্যাপটা চলে আসলো, আসার পরে এটাকে তোমরা একটু বড় করে নেবে। দেখো তোমরা একটুখানি প্রত্যেকটা অপশান দেখে নাও ঠিক করে, এভাবে বড় করে নিলে, নেওয়ার পরে প্রথমে আমরা এর একটা Heading দিয়ে নেব। সবগুলো আমাদের করতে হবে। হেডিংটা লেখার জন্য কী করব, দেখো এখানে Heading লেখার জন্য টেক্সট বলে একটা অপশান আছে, দেখো টি টেক্সট বলে অপশান, টিতে চলে যাবো আমরা, করে আমরা ক্লিক করব, করে উপরের পোর্শনে গিয়ে কিন্তু আবার দেখো এখানে লেআউট যেটা আছে সেখানে ক্লিক করে নিলাম, করে দেখো টিটা নিয়ে ড্রাগ করে আসবে একটুখানি, ড্রাগ করে আসতেই কিন্তু আমাদের একটা এখানে ডান দিকে দেখো লেখার জায়গা দিয়ে দিয়েছে, সেটাতে আমরা যেমনভাবে লিখি আর কি, আমরা লিখবো যেটা আমি করছি পাই ডায়াগ্রাম, আমরা যেভাবে Heading লিখি উপরে লিখবো পাই ডায়াগ্রাম বলে, পাই ডায়াগ্রাম লিখে নিলাম, নিয়ে তারপরে এন্টার করে নিচে চলে যাবো, শোয়িং লিখবো, তার নিচে শোয়িং লিখে নিলাম, শোয়িং, আবার এন্টার করে নিচে চলে যাব, বলে তোমাদের যেমন থাকবে আর কি, শোয়িং শোয়িং এন্টার করে নিচে চলে যাব, এন্টার করে নিচে এসে শোয়িং বলে এক্সামে যেমন থাকবে, কোশ্চেনে যেমন থাকবে সেটা তোমরা Heading দেখে লিখে নিও। ধরো এখানে আছে ডিফারেন্ট পপুলেশন, ডিফারেন্ট পপুলেশন লিখে তোমাদের মতো করে একটা Heading যেমন থাকে পপুলেশন ইন কোনো একটা জায়গার নাম বা সাউথ 24 পরগনা করে দিলাম। হ্যাঁ ঠিক আছে, তোমরা দেখে নাও, তোমাদের মতো হেডিংটা লিখে নেবে সুন্দর করে, সাউথ 24 পরগনা ব্লক বলে। এটাকে এবার একটুখানি রিঅ্যারেঞ্জ করতে হবে। দেখো এটাকে আমরা কি করব, এটাকে আমরা তোমরা এটা যারা কম্পিউটার জানো তারা সবাই জানো, একটুখানি সামনে ক্লিক করে স্পেস করলে অ্যাডজাস্ট করে নেবে একটু, পাইটা একদম যেমন থাকবে, তারপরে মিডিলে থাকবে শোয়িং করার পর এটাকে কিন্তু দেখো ফন্ট থেকে এটাকে একটুখানি আমরা কিন্তু ছোট বড় করে নিতে পারি, বড় করলে ভালো লাগে ফন্টটা, যেখানে ফন্টটা ক্লিক করে সাইজটা একটু বড় করে নিলাম। সাইজটা বড় করার পরে দেখো মোটামুটি এটাকে এখান থেকে বোল্ড করে দিতে পারি আমরা, স্টাইল কিছু চেঞ্জ করতে পারি। তোমাদের এক্সামে এত টাইম থাকে না, তোমরা যতটা মোটামুটি যতটা করার ততটা এরকমভাবে করে নিলে। তো এইভাবে আমরা হেডিংটাকে অ্যাডজাস্ট করে নিলাম। এরপরে আমরা একটা not line দিয়ে দেবো। তো নট লাইনের জন্য দেখো এখানে কোথায় চলে আসবো, এখানে নট লাইনের অ্যারোটা দেখো, এরকম not line আছে, ওখানে ক্লিক করলাম, করে এখানে আবার যেখানে not line করতে সেখানে ড্রাগ করে টেনে দেবো, দিলেই কিন্তু সাইডে এরকম অপশান আসবে। তোমরা এখানে তোমাদের অ্যারো বলে অপশানটা ক্লিক করে তোমাদের ইচ্ছা খুশি মতো যে কোনো অ্যারো নিতে পারো। স্ক্রল করলে উপরে নিচে দেখো তুমি আরও অনেক অ্যারো পেয়ে যাবে। তো ধরো এই অ্যারোটা আমি নিয়ে নিলাম। এর চাইলে আমরা এর কালারও চেঞ্জ করতে পারি, কিছু আমরা অ্যাডজাস্ট করে নিতে পারি। এটা সম্পূর্ণ তোমাদের সময়ের উপরে ডিপেন্ড করছে যে এক্সামে কতটা টাইম আছে তার উপরে। তো আমরা এভাবে অ্যারো দিয়ে নিলাম। এরপরে আমাদের একটা scale ড্রয়িং করতে হবে। তো স্কেলটা করার জন্য আমরা এখানে দেখো scale অপশান রয়েছে নিচে, দেখো তোমরা scale এখানে অ্যাড scale বলে এখানে ক্লিক করে করে আবার এখানে ড্রাগ করে দিলাম। এখন দেখো স্কেলটা যে ফর্মে এসেছে সেটা বেশ দেখতে ভালো নয়, এটাকে আমরা কি করে দেবো যে সিঙ্গেল বক্স আছে ওটাকে ডাবল বক্স করে দেবো, দিলে scale ডাবল বক্স হয়ে যাবে। এছাড়াও এটার যে ইউনিটগুলো সেগুলোকে আমরা চেঞ্জ করতে পারি, চাইলে তোমরা চেঞ্জ করে নিতে পারো। আর লেফট রাইটের দিকে যে সেগমেন্টগুলো হবে, ভাগগুলো হবে, ধরো তুমি চাইছো যে লেফটে যেটা রয়েছে আর কি প্রাইমারি ডিভিশন সেটা তিনটে সেগমেন্ট করবে, তো তিনটে করে নেবে, রাইটে দুটো করে নেবে, দুটো করে নেবে, তোমার ইচ্ছা মতো যেটা তোমার ভালো লাগবে সেটাকে করে একটুখানি বড় করে দেবো, একটু দেখতে যাতে ভালো লাগে। তো এরপরে উপরে লিখে দেবো scale বলে। এখানে ফন্টটা বাড়ানো যায়, যাই হোক এক্সামে তো অত টাইম থাকবে না, তোমরা একটুখানি যতটা পারা যায় সুন্দর করে করার চেষ্টা করবে। উপরে লিখে দিতে পারি আমরা টেক্সট নিয়ে আবার scale বলে, তো এখান থেকে উপর থেকে টেক্সট নিলাম, নিয়ে উপরে লিখে দিলাম scale বলে।
scale বলে লিখে দিলাম, দিয়ে এটাকে একটু অ্যাডজাস্ট করে নিলাম, ফন্ট একটু অ্যাডজাস্ট করে নিতে হবে আমাদের। তো এক্সামের সময় তোমরা এভাবে করে নেবে। দেখো এক্সামের সময় তোমাদের টাইমের একটা ব্যাপার থাকে। এরপরে দেখো, এরপরে আমরা একটা ইন্ডেক্স করে নেব। তো ইন্ডেক্স এখানে অ্যাড Legend বলে থাকে, এখানে সেখানে ক্লিক করলাম, করে এখানে আবার একই রকমভাবে ড্রাগ করে দিতেই কিন্তু দেখো একটা ইন্ডেক্স তৈরি হয়ে যাবে। এখন দেখো ইন্ডেক্সে যে প্যারামিটারগুলো আছে সেইগুলো আমি কিন্তু রাখবো, বাদ বাকিগুলো বাদ দিয়ে দেবো। তো কীভাবে করবো তোমরা খেয়াল করো যে সূর্য বলে যে অপশানটা ছিল সেখানে কিন্তু আমি ক্লিক করলাম, করে অটো আপডেটটা কিন্তু আমি এখান থেকে তুলে দেবো বা হিডেন করে দিতে পারি। অটো আপডেটটা তুলে দেবো, দিক দিয়ে দেখো তারপরে এর নিচে দেখো একটা অপশান আসবে এই প্লাস মাইনাস বলে, মাইনাস মানে অ্যাকচুয়ালি ডিলিট, রিমুভ আর কি। তো রিমুভ করে দেবো, যেগুলো আমার লাগবে না সেগুলো এরকম সিলেক্ট করে রিমুভ করে দেবো। নিচেরটা আমার প্রয়োজন নেই, রিমুভ করে দিলাম। দিয়ে এর উপরেও আমি Legend বলে লিখে দিতে পারি। তো টাইম হলে আমরা অনেকটা কাজ করতে পারি, কিন্তু এখানে টাইমটা খুব ফ্যাক্টর হয়ে যায়, তোমরা যেহেতু তোমাদের কুইক করতে হয় এক্সামের সময়। তো মোটামুটি আমরা উপরে লিখে দিই। এখান থেকে তোমরা সব কিছু করতে পারবে, ফন্ট বড় করতে পারবে, যত তোমরা টাইম দেবে তত তোমরা এটা এখানে করতে পারবে, যতটা পারো তোমরা করার চেষ্টা করবে। তো মোটামুটি আমি এবারে লিখে দিই উপরে Legend বলে। তার আগে একটুখানি ফন্টটা দেখে নিই, ফন্টটা বাড়ানো যায় কমানো যায়, কোনো ব্যাপার নেই, এরকমভাবে তোমরা বাড়াতেও কমাতেও পারো। তো আমি বারবার একটা কথা বলছি, দেখো এখানে এক্সামের সময় টাইমটা তোমাদের ফ্যাক্টর হয়ে যাবে, মোটামুটি তোমরা চেষ্টা করো আর কি। তো একটা টাইটেল যেখানে থাকবে এখানে লিখে দেবো Legend বলে, লিখে দিলাম Legend বলে। মোটামুটি এইভাবে কিন্তু দেখো এভাবে আমরা লেআউটটা কমপ্লিট করবো। লেআউট কমপ্লিট করার পরে তোমাদের কিন্তু আরেকটা জিনিস খুব প্রয়োজন হয়ে পড়ে, সেটা হচ্ছে কোঅর্ডিনেট তৈরি করা। তো কোঅর্ডিনেট আমরা এরপরে কীভাবে তৈরি করতে আমরা দেখে নাও একটুখানি, কোঅর্ডিনেট নিয়ে প্রবলেম হয়। আগে কিন্তু কোঅর্ডিনেটের জন্য আলাদা কোনো নাম্বার থাকতো না, এখন কিন্তু কোঅর্ডিনেটের জন্য আলাদা নাম্বার কিন্তু নির্ধারিত হয়ে গেছে। তো এখানে দেখো কোঅর্ডিনেট কী করে করবো, Grid এ চলে যাবো। আরেকবার আমি দেখাচ্ছি প্রথম থেকে, একটু দেখে নাও ঠিক করে। প্রথমে এখানে ম্যাপের উপরে ক্লিক করতে হবে, ম্যাপের উপরে ক্লিক করতেই দেখো ম্যাপের উপরে ক্লিক করতেই নিচে অপশান আসবে, স্ক্রল করে নিচে চলে যাবো একটু করে, এখানে দেখো উপরে একবার দেখিয়ে নিই আইটেম প্রপার্টিস বলে যেটা আছে সেখানে যাব, নিচে দেখো Grid পেয়ে যাবো, গ্রিডে ক্লিক করবো। গ্রিডে ক্লিক করতে দেখো এখানে প্লাস সিম্বল মানে Grid অ্যাড করা, তো প্লাস সিম্বল করলে Grid অ্যাড হবে। ক্লিক করবো গ্রিডের উপরে, Grid অন, সেখান থেকে মডিফাই Grid করলাম। মডিফাই Grid করলে কিন্তু নতুন নতুন একটা উইন্ডো খুলে যাবে, সেখান থেকে কিন্তু ইউজ ম্যাপ ইউনিট বলে সেখান থেকে ম্যাপ ইউনিট। এবার দেখো এখান থেকে কিন্তু দেখো আমরা কোঅর্ডিনেট দেখতে পাচ্ছি এক্স আর ওয়াই কোঅর্ডিনেট। তো এগুলোকে কিন্তু আমরা অ্যাডজাস্ট করে নেব। মোটামুটি আমরা গ্রিডটা কীভাবে করতে যাচ্ছি দেখো 0.010 দিলে কিন্তু অনেকটা কাছাকাছি হয়ে যাচ্ছে, ওটাকে আমরা 0.1 করে দিই, 0.1 করি,
বাড়বে তো
তো 0.6 এবার অ্যাডজাস্ট করে নেবো একটু, তোমরা দেখে নাও একটু একবার।
বাড়াতে হবে,
মোটামুটি 0.9-এ এই কন্ডিশন তৈরি হয়েছে, তো ওটা আরেকটুখানি রিডিউস করে 8 করে দিই, তো এরকম আসছে মোটামুটি। তোমরা যতটা পারো চেষ্টা করো ঠিক মানে একটুখানি ভালো করে করার, মোটামুটি গ্রিডটা তোমাদের করতে হবে একটু। তো এক্ষেত্রে দেখো, এক্ষেত্রে কিন্তু উপরেরটাও 0.08 করেছি, নিচেরটাও কিন্তু 0.08ই করে দেবো। করে এখানে ক্লিক করলে কিন্তু এইভাবে Grid তৈরি হয়ে গেছে। তো পুরো কাজটা কিন্তু এবার কিন্তু এইভাবে কমপ্লিট হয়েছে। তো এবার এই কাজটাকে কিন্তু আমরা এবার ফাইল আকারে সেভ করব। তো গ্রিডটা আমরা কমপ্লিট করলাম।
অ্যাডজাস্ট করে নিতে
গ্রিডটা তোমরা একটু অ্যাডজাস্ট করতে পারো। অ্যাডজাস্ট করা মানে অ্যাকচুয়ালি অ্যাডজাস্ট করা অর্থাৎ যে প্রত্যেকটা গ্যাপ যেটা মেনটেন হচ্ছে সেই গ্যাপগুলোকে মেনটেন করা। যে অ্যাডজাস্ট যে এক্সামের সময় করতে হবে এমন কোনো কথা নেই, কিন্তু তবু করলে ভালো লাগে আর কি। তোমরা দেখে নিও, চেষ্টা করো একটু অ্যাডজাস্ট করলে ভালো হয়, দেখতেও খুব সুন্দর লাগে। তো এবার অ্যাডজাস্ট করে নিলাম, নেওয়ার পরে দেখো এই কাজটা কিন্তু কমপ্লিট হয়েছে। এরপরে এই কাজটা আমরা একটা ফ্রেম দিয়ে দেবো।
ফেলে
ফ্রেম এখানে নিচে ক্লিক করলাম, ফ্রেম মানে আমরা যেমন আর কি মার্জিন দিয়ে দিই আর কি, তো এখান থেকে আমরা ফ্রেম দিয়ে দিতে পারি একটা। সব কিছু অ্যাডজাস্ট করে নেবো, একটু একটা ফ্রেম দিয়ে নেবো। দেখো একটুখানি দেখে নাও।
এখান থেকে আরেকটা জিনিস যেটা আমরা করতে পারি, এখান থেকে কিন্তু আমরা Grid থেকে কোঅর্ডিনেটের যে ভ্যালুগুলো সেগুলো কিন্তু আমরা এখান থেকে দিয়ে দিতে পারি, কেমন? সেটা একটু দেখে নাও। কোঅর্ডিনেট ভ্যালুগুলো কীভাবে দিতে হয়, ড্র কোঅর্ডিনেট বলে, ড্র কোঅর্ডিনেট এখানে ক্লিক করলে কিন্তু তো কোঅর্ডিনেট ভ্যালুগুলো চলে এসছে, মানে ওই ম্যাপটার যে কোঅর্ডিনেট ভ্যালু ছিল আর কি। এগুলো এবার তোমরা ডিগ্রি মিনিট সেকেন্ডেও করতে পারো সে অপশান থেকে, এগুলো এখান থেকে অপশান থাকে, ঠিক আছে। এখান থেকে অনেক কিছুই করা যায়, কিন্তু সম্পূর্ণ ডিপেন্ড করছে কতটা সময় তোমরা হাতে পাচ্ছ তার উপরে। তো এবার যদি আমরা দেখি যে মোটামুটি এই কাজটা এভাবে করার পরে আমাদের আরও কতগুলো বিষয় মনে রাখতে হবে। এই কাজটা কিন্তু আমাদেরকে ফাইনালি সেভ করতে হবে, যেখান থেকে স্যাররা দেখবেন, সেটা একটা বিষয় থাকছে। তার আগে আমরা কিন্তু একটা সাবধানতা অবলম্বন করে এটাকে আমরা স্ক্রিনশটও নিয়ে রাখতে পারি। স্ক্রিনশট নেওয়ার জন্য আমরা কী করব একটুখানি তোমাদের বলে দিচ্ছি। স্ক্রিনশট নেওয়ার জন্য প্রথমে আমরা উইন্ডোজে ক্লিক করব। ও সরি, তোমাদের যে একটু ভালো করে শোনাও, তোমাদের যে কিবোর্ড আছে কিবোর্ডের উইন্ডোজ অপশানটাকে প্রেস করবে, একই সঙ্গে শিফট অপশানটা প্রেস করে যে এস রয়েছে আর কি, এস প্রেস করে দেবে। তো এটা করতেই এরকমভাবে আমরা কিন্তু একটা স্ক্রিনশট নিয়ে রেখে দিতে পারবো। স্ক্রিনশট নিয়ে রাখার অর্থ হচ্ছে যে যদি ইনকেস কোনোভাবে ফাইলটা কোনোভাবে যে ফোল্ডারটা নষ্ট হয়ে যায় বা সেভ করতে অসুবিধা হয়, পরবর্তীতে আমরা স্যারকে দেখাতে পারবো যে আমি এটা করেছিলাম। তো এইভাবে দেখবি স্ক্রিনশট নিলে নিচে একটা অপশান আসবে, সেখান থেকে এরকমভাবে এখান থেকে আমরা সেভ করে দিতে পারি। হ্যাঁ, এখান থেকে ফাইল নেম দিয়ে কিন্তু সেভ করে দিতে পারি। এরকম করে নতুন করে দেখো স্ক্রিনশট নেওয়ার ফলে এটা খুলে গেছে, এটাকে আমরা কিন্তু সেভ করে দিতে পারি। কীভাবে সেভ করবো দেখো, ওখানে সেভ অপশান থাকে সেভ অ্যাজ, এখানে সেভ অ্যাজ করলেই কিন্তু ফাইল নেমও এখান থেকে দিয়ে দিতে পারি। এখানে ফাইল নেম দিয়ে দেবো একটা, দিয়ে কোথায় সেভ করছি সেটা ডেস্কটপে যদি সেভ করি ডেস্কটপের উপরে থেকে যাবে। কাজটা কিন্তু সেফলি কিন্তু এখানে থেকে যাবে, যে কোনো কারণে যদি ফোল্ডারটা না পাই এখান থেকে আমরা স্যারকে দেখিয়ে দিতে পারবো যে কাজটা আমি করেছি। তো এটা তোমরা চাইলে করতে পারো, নাও করতে পারো, যদি তোমাদের কনফিডেন্স থাকে করার দরকার নেই। এটাকে মিনিমাইজ করে দিলাম আমি বা ডিসকার্ড করে দিলাম। তারপরে এই যে টোটাল কাজটা হয়েছে এটা কিন্তু আমাদের সেভ করতে হবে। তো এই টোটাল যে কাজটা হয়েছে এটা সেভ করবো আমরা। তো দেখো কীভাবে সেভ করবো। সেভ করার জন্য দেখো এখানে এক্সামে কিন্তু একদমই ঠিক, এক্সামে কিন্তু পিডিএফ করতে বলবে এবং এক্সপোর্ট অ্যাজ এ পিডিএফ এখানে তোমরা আসবে, এসে ক্লিক করবে। ক্লিক করার পরে তোমরা কোথায় করতে চাইছো একটা ফোল্ডার তৈরি করে নেবে। ফোল্ডার তোমাদের বলে দেবে স্যার এক্সামে যেখানে তোমাদের ফোল্ডার তৈরি করতে হবে, তোমরা ফোল্ডার তৈরি করে নিও। ফোল্ডার তৈরি করে ফোল্ডারের নাম দিয়ে দেবে। তোমাদের অনেক সময় পরীক্ষায় বলা হয় যে তোমাদের যেটি হচ্ছে তোমাদের রোল নাম্বার, সেটা তোমরা তোমাদের দিয়ে ফোল্ডার তৈরি করতে বলা হয়। তোমাদের এক্সামে যেমন ইনস্ট্রাকশন থাকবে সেইভাবে ইনস্ট্রাকশন অনুযায়ী করবে তোমরা। তো তোমার রোল নাম্বার দিতে পারো বা তোমাদের যেমনভাবে স্যার বলে দেবেন, যিনি স্যার বা ম্যাডাম যিনি থাকবেন ইনভিজিলেটর হিসেবে তার কথা অনুযায়ী তোমরা করবে। করে এখানে দেখো করার পরে সেভ করে দেবে। সেভ করতে কিন্তু এখানে সেভ হয়ে গেল। দেখো কিছুক্ষণ ওয়েট করলে এই অবস্থায় কিন্তু মুভ করাবে না, কিছুক্ষণ ওয়েট করলে কিন্তু দেখো উপরে দেখাবে সাকসেসফুলি সেভ হয়েছে, কোন পাতে সেভ হয়েছে সেটাও দেখিয়ে দেবে। তারপরে তোমরা চাইলে দেখো পরবর্তীতে তোমরা কিন্তু দেখে নিতে পারো। দেখো এভাবে কিন্তু পরে সেভ হয়েছে কাজটা এবং খুব সুন্দরভাবে কমপ্লিট হয়েছে। এভাবে কিন্তু আমরা টোটাল কাজটা কমপ্লিট করব। এইভাবেই কিন্তু আমরা টোটাল যে পাই ডায়াগ্রামটা রয়েছে সেটা কিন্তু কমপ্লিট করব, বা যেই কাজ আসুক এবার লেআউটটা কিন্তু আমরা এইভাবে করব। তো তোমরা দেখে নিলে এর পরের ভিডিওতে আমরা কিন্তু QGIS এর যে পরের পার্টটা সেটা নিয়ে আলোচনা করব এবং এক্সামে কিছু কোশ্চেন আসে কেমনভাবে আসে সেগুলো নিয়ে আলোচনা করব, তোমরা একটু দেখে নিও। ঠিক আছে, thank you সবাইকে, অসংখ্য ধন্যবাদ। তোমরা সবাই ভালো থেকো।